হুজুর আমাদের সাথেও আলেম আছে, তাদের সাথেও আলেম আছে। এটা একটা কমন না, সবাই বলে। আপনারা সবাই আমাকে আলেম মনে করেন, আলেম মনে করেন বিজয় তো এখানে আসছেন, জুমা পড়বেন বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদ তো আরো আছে, আমাকে আলেম মনে করেন বিজয় তো এখানে আসছেন। আচ্ছা, আমি যদি আজকে জুমার খুতবায় বলি যে আমি কাদিয়ানি হয়ে যাবো, নাউজুবিল্লাহ, আল্লাহ না করুক, মরণ পর্যন্ত হেদায়েতের উপরে রাখো। আমি যদি আজকে ঘোষণা দিই যে আমি কাদিয়ানীদের পক্ষে চলে যাবো, কাদিয়ানীদের ধর্ম গ্রহণ করবো, আপনারা আসর নামাজ আমার পিছনে পড়বেন কেন? আকীদা শেষ, গোমরা হয়ে গেছি, মানে আমি কি আলেম আছি এখন? আর দাওরা হাদিস পড়লে আলেম এটা বলছে এটা কি? সাহাবায়ে কেরাম আলেম ছিলেন না? তো দাওরা হাদিস ছিল, মাস্টার ছিল, কামিল ছিল, দাখিল ছিল, ওনাদের চাইতে বড় আলেম পৃথিবীতে কেউ আসছে? আল্লাহ। যে আমি আমার আকীদার থেকে সরে যাওয়ার কারণে আমি আলেম হইলেও আপনাদের কাছে কি না আলেম না। অনুরূপ ভাবে এরা যখন সরাসরি সুস্পষ্ট কোরআন হাদিস বিরোধী বক্তব্য দেওয়ার পরও ওই সারকে অনুসরণ করতেছে, তখন বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এডুকেশন ভাবে সার্টিফিকেটের দিক থেকে এরা আলেম হইলেও আমাদের কাছে তারা কি না আলেম। বিষয়টা স্পষ্ট হয়েছে আপনাদের? আল্লাহ রাসূল বলেন লা তাজতামিউ উম্মতি আলা দালালাতি আবাদা, যে আমার পুরা উম্মত একসাথে গুমরাহ হয়ে যাবে এটা বলতে পারেন, পুরা বিশ্বের সমস্ত আলেম এক। আচ্ছা, আপনাদের পকেটে অ্যান্ড্রয়েড ফোন আছে না? হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোন নিয়েই তো নামাজ পড়বেন। সাদ সাহেবের বক্তব্য হলো কারো পকেটে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তার নামাজ হবে না। অ্যান্ড্রয়েড ফোন থাকলে তার কি হবে না? নামাজ হবে না। কারণ কি? অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে অনেক খারাপ কিছু আছে। অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে কোরআন পড়লে কোরআন পড়ার গুনাহ হবে। এরপর ওনাকে কেউ কেউ যায় বলছে যে হযরত, বিভিন্ন আলেমরা তো বলছে অ্যান্ড্রয়েড ফোন পকেটে রাখলেও নামাজ হবে। তখন উনি বলছেন ও ওলামায়ে সু হয়, এরা নাকি দরবারি আলেম, এরা আলেম নামে কলঙ্ক। যারা বলবে পকেটে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না, তারা কি ভণ্ড আলেম। কে বলছে? সাদ সাহেব। সাদ সাহেবের অনুসারীদের পকেটেও দেখবেন কি আছে? অ্যান্ড্রয়েড ফোন আছে। এখন আসেন অ্যান্ড্রয়েড ফোনের মাসালা কি? অ্যান্ড্রয়েড ফোনের মাসালা হচ্ছে ওলামায়ে কেরাম বলেন অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে ভালো আছে, খারাপও আছে। অ্যান্ড্রয়েড ফোনটা হচ্ছে আপনার মেমোরির মতো, আপনার মেজাজের ভিতরে ভালো আছে, খারাপও আছে। আপনি খারাপটা ওপেন করলে খারাপ, ভালোটা ওপেন করলে ভালো। অ্যান্ড্রয়েড ফোনে আপনি যদি কোরআন শুনেন তাহলে কি সওয়াব হবে না? গুনাহ, গান শুনলে গুনাহ হবে না? এখন অ্যান্ড্রয়েড ফোনে খারাপ জিনিস থাকার কারণে যদি অ্যান্ড্রয়েড ফোন সাথে থাকলে নামাজ না হয়, তাহলে আপনার ব্রেনটা কি বের করতে পারবেন? আচ্ছা বাদ দেন, আপনাদের পেটের মধ্যে মল আছে না? মলটা কি পবিত্র না অপবিত্র? কখন অপবিত্র? বের হলে। আর ভিতরে থাকা অবস্থায় কি অপবিত্র নাকি? এখন সাহায্য সাহেব ফতুয়া দিয়েছে যে মোবাইল থাকলে মোবাইলের ভিতরে খারাপ জিনিস থাকার কারণে মোবাইল যার সাথে থাকবে তার নামাজ হবে না। তাহলে প্রত্যেকের পেটের ভিতরে কি আছে? মল আছে। তো মল থাকার কারণে নামাজ হবে নাকি? এরপরে কি বলছে, যারা বলে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে নামাজ পড়লে নামাজ হবে তারা ওলামায়ে সু। অথচ পুরা বিশ্বের সমস্ত আলেম মুফতি এই কথার উপরে একমত, পকেটের ভিতরে অ্যান্ড্রয়েড ফোন থাকলে কোনো সমস্যা নেই।
আল্লাহ। তো বলে যে সাদ সাহেবের ভুল তো ঠিক আছে, ভুল ধরাই দিচ্ছেন। যখন আপনি ভুলগুলো ধরাই দিবেন, এরপরে বলবেন যে সাদ সাহেব তো রুজু করছে। সাদ সাহেব কি করছে? রুজু করছে। প্রথম বক্তব্য হচ্ছে সাদ সাহেবের কোনো ভুল নেই। এরপরের বক্তব্য হচ্ছে সাদ সাহেব কি করছে? রুজু করছে। রুজু মানে কি? তওবা, তওবা করছে, তওবা করে ফিরে আসছে। কয়বার করছে? কয় আট থেকে দশ বার করছে। সাদ সাহেব তওবা করছে কয়বার? আট থেকে দশ বার। এটা আমাদের দেশে তো বিলের তওবা। তওবার জন্য তিনটা শর্ত। আল্লামা ইবনুল কাইয়িম আল-জাওজি রাহমাতুল্লাহ আলাইহি বলে, তওবার জন্য এক নাম্বার শর্ত হচ্ছে আইয়ানদামা আলাইহা, যে গুনাহটা করছে এই গুনার উপরে লজ্জিত হতে হবে। যে গুনাহটা করছে এটার উপরে কি হতে হবে? লজ্জিত হতে হবে। সাদ সাহেব যে ভুল বক্তব্যগুলো দিচ্ছেন উনি লজ্জিত হন নাই, বরং এটার সপক্ষে বিভিন্ন দলিল আদিল্লা দিচ্ছেন। যে আমি যে বলছি নবীদের হাতে হেদায়েত, আল্লাহর হাতে হেদায়েত নাই, এটার বক্তব্য দিচ্ছেন অনেকগুলো। দ্বিতীয় নাম্বার হচ্ছে আইয়াখলুয়া আনিল মাসিয়া, যে গুনাহটা করতেছে গুনাহ থেকে বিরত হতে হবে। চোর চুরি করা অবস্থায় তওবা করলে তওবা কবুল হবে না, চুরি থেকে বিরত হয়ে তারপরে কি করতে হবে? তওবা করতে হবে। তিন নাম্বার আইয়াজিমা আজমান জাজিমান আল্লাহ ইয়াউদা ইলাইহা, আজম বি জজম করতে হবে, যা যতদিন বেঁচে থাকবো কোনদিন এই গুনাহটা আর করুন না। তো সাদ সাহেব রুজু করছে কয়বার? আট থেকে দশ বার। ওই একই বক্তব্য রাত্রে তওবা করছে, সকালে আবার কি করছে? বক্তব্যগুলো দৌড়াইছে। বাংলাদেশে আসতে দেওয়া হবে না, উনি বাংলাদেশে আসার এক সপ্তাহ আগে তওবা করছে, সব সব শেষ, বাদ সব রুজু। বাংলাদেশে আসছে, ইজতেমার মাঠে তো আর যেতে পারে না, কাকরাইলে ইজতেমা করছে, কাকরাইলে বসে আবার ওই বক্তব্যগুলো দিয়ে গেছে। তো ওলামায়ে কেরাম এই বিষয়ের উপর একমত যে এই দলটা গুমরাহির উপরে আছে। এক দল বলে আমরা আলেমের সাথে আছি, আরেক দল বলে আমাদের সাথে আলেম আছে। যারা বলে আমরা আলেমদের সাথে আছি তারা প্রকৃতপক্ষে অনুধাবন করে যে আমরা ইসলামে চলতে গেলে আমাদের আলেমের প্রয়োজন আছে। আর যারা বলে আমাদের সাথে আলেম আছে, ওই আলেমদের মনোভাব হচ্ছে যে দুনিয়াতে চলতে গেলে কিছু টাকারও দরকার আছে, এই কারণে এই আলেমরা তাদের দিয়ে গেছে। আমি তাদেরকে বলছি যে আসেন, আমি আপনাদের মার্কাজের সাথে আছি, আমার সাথে বসেন। আমাকে যদি বলেন আপনাদের মার্কাজে যেতে, আমি আপনাদের মার্কাজে যাবো, আমার নিয়ে বসেন, আমার হয়তো বুঝান, না হয় আপনারা বুঝে আমার কাছে আসেন। তার আগ পর্যন্ত মসজিদে কাজ করতে দিব না। আজ পর্যন্ত পারে নাই। গত সপ্তাহে এলান দিছি, এই সপ্তাহে এক সপ্তাহ কেউ আসেই নেই। বললাম যে আপনাদের আলেমরা কোথায়? কয় সব ইসলামে গেছে, সব আলেম ইসলামে গেছে গা। তো একজন ইমাম সাহেব নাই আপনাদের পক্ষে, আনেন বা আমারে বলেন আমি যাবো, আপনাদের মার্কাজ আমার সাথে, আমি যাবো।